তোমরা যে কি মনে করো আমাকে, আমি কিছু বুঝতে পারি না। তোমরা যে কি ভাবো সেটাও জানি না। তো তোমাদেরকে একটা কথা বলি, তো প্রথমে বলে নেই, আমি স্বপ্নাশীল মহন্ত, নর্থ বেঙ্গল থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, তো ভাবলাম যাচ্ছি যখন একটা লং ভিডিও করে দিই। তো দেখো কত গাড়ি, ভিডিও করার জন্য আমি এই সাইডে এসেছি। তো এই সাইডে গাড়ি যায়, তো এদিকে যাওয়া যায় না। তো আমি যেটা বললাম, তোমরা প্রথম যে 3 সেকেন্ড ভিডিওটা করবে, এমন কিছু আকর্ষণ করবে যেন লোকে দেখে, তোমার ভিডিওটা দেখে এবং তোমাকে ভিডিওটা ধরে রাখার মতো কিছু করবে, দেখবে শেষ পর্যন্ত। আবার সেটা বুঝিয়ে দিতে হবে, শুধু ভিডিওটা ধরে রাখলে হবে না। তো আমি বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে এই কচুগুলো জীবনেও খাইনি, কাঁটা আলা কচু, কাঁটা আছে কচুর মধ্যে, জীবনেও দেখিনি। এই যে দেখো কাঁটা আছে, পাতা কেমন জানি না, কচুগুলোর পাতা কেমন জানি না, সে কচুগুলো আমি নিলাম। তো কোনোদিন খাইনি, তো আজকে কিনলাম। পাওয়ার হাউসে গেছিলাম, পাওয়ার হাউস থেকে বাজার করলাম। তো ডিম নিতে গেছিলাম, তো যে মাসিটার কাছ থেকে ডিম নেই, সেই মাসিটার কাছে আজকে ডিম নেই, শুধু কচু পেলাম আর একটা জিনিস পেলাম, সেটা বলতে পারবো না, সেটাই নেওয়ার জন্য বিশেষ করে গেছিলাম। তো নিয়েছি, তো নিয়ে এখন আমি ভাবছি যে একটা ভিডিও করি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, লং ভিডিও করব দেখে। তো এই যে জায়গাটা কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। আর এই যে সামনে মায়ের মন্দির, মায়ের মন্দিরটা দেখো, এই যে মায়ের মন্দির আছে। তো কেমন লাগছে জায়গাটা, প্রকৃতির জায়গা দেখো, সবুজ সবুজ গাছপালা, রাস্তাঘাট, গাড়ি, কত গাড়ি, প্রচুর গাড়ি যাচ্ছে, কত সুন্দর দোকানপাট দু সাইডে, সুন্দর প্রকৃতির একটা জায়গা আমি তুলে ধরতে চাইলাম আপনাদের সামনে, তাই তুলে ধরেছি। তো জায়গাটা কেমন লাগছে একটু বলবেন। হাঁপিয়ে গেলাম ভিডিও করতে করতে যাচ্ছি যখন। আমার উদ্দেশ্য ছিল জায়গাটা আপনাদের কাছে শেয়ার করার, কারণ আমি প্রত্যেকটা কথাই আপনাদের কাছে শেয়ার করি। তো এটা আবার না তুলে ধরলে কেমন লাগে, এটা আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ আপনাদেরকে দেখানোর জন্য জায়গাটা। সামনে একটা ব্রিজ, তো এই ব্রিজটা এটা বলে, কি জানি জায়গাটা ভুলে গেলাম, সুভাষ কর্নার, এটা সুভাষ কর্নার বলে। এই যে একটা ব্রিজ, তো সুন্দর জায়গা, সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি, কারণ আমার ভালো লাগে আপনাদের কাছে শেয়ার করতে, তাই আমি তুলে ধরেছি জায়গাগুলো। কেমন লাগছে একটু বলবেন। খুব সুন্দর জায়গা। এই যে এইদিকে কত সুন্দর গাছপালা, এই যে একটা পোস্টার লাগানো আছে, খুব সুন্দর লাগে আমার, তাই আমি তুলে দিই। কত সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছপালা, এত সুন্দর। কেমন লাগছে বন্ধুরা? কদম গাছ, এই যে কৃষ্ণচূড়া গাছ,
আর একজন আছে ট্যাক্সি ড্রাইভার।
এই যে কত সুন্দর, খুব সুন্দর লাগছে জায়গাগুলো। এই মুহূর্তটা তুলে ধরার জন্য আপনাদের আমি একটা লং ভিডিও দিচ্ছি দেখানোর জন্য, কারণ দেখুন এক একজনের ভিডিও করা এক এক রকম ধরন, হয়তো আমার ধরনটা আলাদা, আপনাদের ধরনটা আলাদা, হয়তো আপনারা আরও ভালো কথা বলতে জানেন, আপনারা আরও ভালো ভিডিও বানাতে জানেন, আমি তো সেরকম জানি না, তবুও করছি। হাঁপিয়ে গেছি বন্ধুরা, অনেক দূর থেকে হেঁটে আসছি। দেখুন আমার 4 মিনিট 38 সেকেন্ড হয়ে যাচ্ছে শুধু পাওয়ার হাউস থেকে হাঁটে আসতে, হাঁটতে হাঁটতে আমি ভিডিও করতে করতে আসলাম। আর এই পাশে একটা শপিং মল আছে, দেখাচ্ছি, বিশাল শপিং মলটা, বিশাল বিশাল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন বিশাল, এটা একটা শপিং মল, খুব সুন্দর জায়গা, দাম কম, জিনিসপত্র এত সুন্দর। কোনোদিন বিশালে আসবেন, দেখুন এই যে বিশাল। আর এই যে একটা রেস্টুরেন্ট আছে এখানে, এই যে বড় বড় ফ্ল্যাট, কত সুন্দর সুন্দর বাড়ি ঘর, কত সুন্দর। কোন বাড়িটা কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টস করে জানাবেন। কত সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর লাগছে দেখতে। চলে আসলাম সুভাষ কর্নার পার হয়ে, এবার হিলি মোড়ে ঢুকছি। তো জায়গাটা আপনাদের কেমন লাগছে হয়তো আপনারা বলবেন, যে ভাবতে পারেন যে কি দেখাচ্ছে এগুলো। আমার এগুলো ভালো লাগে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে একটু আমাকে বলবেন। আর আপনাদের কাছে শেয়ার না করলে আমার ভালো লাগে না, তাই আমি আপনাদের কাছে সম্পূর্ণ জিনিস শেয়ার করি। কি খেলাম কি খেলাম না তবুও শেয়ার করি। তো এই মুহূর্তটা কেন শেয়ার করবো না? আমি যখন বাজারে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর প্রাকৃতিক আবহাওয়া, তো আপনাদের কাছে শেয়ার না করলে হয়? তো আপনাদের কাছে শেয়ার করছি। এই যে একটা রেস্টুরেন্ট আছে এখানে, এই যে এটা বলে যুবশ্রী, এই সরি বিজেপি মোড়। আর এই যে দেখুন শপিং মল, কত সুন্দর সুন্দর শপিং মল।
এই যে, এটাও একটা শপিং মল, সুন্দর সুন্দর শপিং মল আছে হিলি মোড়ে। তো চলে আসবেন আমাদের হিলি মোড়ে শপিং করতে। বিশেষ করে জায়গাটা কেমন লাগছে সেটা বলবেন। আমি এইভাবেই ভিডিও বানাই, আমার তো ভালো লাগে প্রাকৃতিক আবহাওয়া, প্রাকৃতিক গাছপালা, গাড়ি, বাড়ি, এগুলো তুলে ধরতে আপনাদের সামনে। তাই আমি আপনাদের সামনে এটা তুলে ধরি। তো কেমন লাগছে একটু বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসলাম বাড়ির কাছে। Thank you সবাইকে।